নতুন ফোন। রাধে রাধে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। যাই হোক, আজকের বেরিয়ে গেছি, অনেক দিন ধরে ভাবছি যে যাবো যাবো, আজকের ফাইনালি বেরিয়ে গেছি। আজকে যাচ্ছি কাকদ্বীপে, কারণ একটা হয়েছে আমাদের মন্দিরের জন্য একটা পাখা আনতে হবে, ঠাকুর অনেক কষ্ট আছে, একটা পর্দা লাগবে, অনেক কিছুর জন্য আজকে বেরিয়ে গেছি। আর এখন প্রায় 1টা বাজে, টেম্পারেচার ভাই সেই লেভেলে, শুধু ঘেমে যাচ্ছি দাঁড়িয়ে, 38 39 চলছে। আমার সাথে আছে শুভঙ্কর। আর যাই হোক, ফাইনালি চলো এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, আমাদের আর বাইক স্কুটি কিছু নেই, এখন সামনে একটা গাড়ি আসছে আমাদের, এই গাড়িতে করেই যাবো।
তুমি তাকালেই হয়ে যাই বোকা।
এখন প্রায় না 1:30 বাজতেছে, আমি চলে এসেছি কাকদ্বীপে। আর এখন চলো একটা পাখার দোকানে ফাইনালি যাওয়া যাক। আর এতটা পরিমাণে গরম না, বলার মতন না, তাকানো যাচ্ছে না। আমার সামনে থেকে চলো ভাই। এখন ফাইনালি চলো আমরা একদম উপরে চলে এসেছি, আর দোকানে এখন যাচ্ছি, যে দেখি পাখার দাম কেমন। আর উপর থেকে দেখো কত সুন্দর লাগছে কাকদ্বীপ। যাই হোক, ফাইনালি এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, পাখাটা নেওয়া হয়ে গেছে। আর যাই হোক, এখন চলো 2 বছরের গ্যারান্টি দিয়েছে, এখন ওয়ারেন্টি রাখা আছে, মুখে মুখে বলে দিয়েছে। যাই হোক, কী হয় জানি না। এই পাখা চলো, আর অন্ধকার হয়ে গেছে আমাদের। আর এই একটা পাইপ নিয়েছি।
The next day.
বলো রাধা রানী কি জয়। যাই হোক, দুদিন আগে ভিডিওটা ঠিকভাবে কন্টিনিউ করতে পারিনি, তাই আজকের বাড়িতে বসে এখন প্রায় শুরু করছি। আর এখন প্রায় না 2টো বাজে, আর এখন আমি চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে আজকে যে আমি পাখাটা নিয়ে এসেছিলাম না, সেই পাখাটা আজকের মন্দিরে ফিট করব, ঠিক আছে। দাদাও বাড়িতে আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকের মাকে একটা নতুন ফোন গিফট করবো। কালকে দাদা নিয়ে এসে চলে, সেটা হচ্ছে YouTube এর টাকা। যাই হোক, চলো সমস্ত কিছু আজকে দেখবে, তার আগে সাবস্ক্রাইবটা করে রাখো। আর হ্যাঁ, একটা জিনিস তো তোমাদের বলাই হয়নি, মন্দিরে একটা নতুন ঘন্টা তা হচ্ছে আমাদের পিছা দিয়েছে, এই হয়েছে মন্দিরে আমাদের নতুন ঘন্টা। যাই হোক, পর্দাটা এখনো লাগানো হয়নি, ঠাকুর এখন আছে। দুপুরের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দেখা এই হয়েছে পাখা, এই যে, আর পাখাটা হচ্ছে 36 ইঞ্চি। যাই হোক, কত কথা বাদ দাও, এখন পাখাটা ফিট করি, কারণ ঠাকুরের গরম লাগছে।
পাখা প্রায় আনবক্সিং হয়ে গেছে। আর এই পাখাটা হয়েছে, এই পাখাটার যে নাম না সেটা হচ্ছে সীতারাম। যেহেতু মন্দিরে লাগাবো, এরকম কোম্পানির নাম কেউ শুনেছে জানি না, কিন্তু সীতারাম আমার খুব ভালো লেগেছে নামটা। আর জাস্ট আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। এখন চলো এইটা ফিট করি। ফাইনালি এতক্ষণ পর পাখা পুরো ডান, মানে কমপ্লিট হয়ে গেছে লাগানো মন্দিরে। আর যাই হোক, এখন একটু ভগবান আর গরম লাগবে না মানে সেই। আর এই হয়েছে সীতারাম পাখা, সাদা হলে ভালো হতো, কিন্তু একটু রঙিন নিয়েছি, সাদাতে দাগ হয়ে যাবে, এখানে লাগিয়ে দিয়েছি। আর এই যে এখন হাওয়া খাবে ভগবান, hare Krishna. যাই হোক, এখন বাইরে একটা লাগাতে হবে, পর্দাটা লাগিয়ে জানলায় কাজটা দিতে পারলে শান্তি, কাজগুলো এগুলো তাড়াতাড়ি করতে হবে। যাই হোক, একটু চালিয়ে দেখাই তোমাদের। এই যে বোর্ড, আর এই সুইচটা দিতে হবে। সরি, এখন চলবে না, কারণ এখন এখানে কারেন্ট নেই। ফাইনালি এখন লাইন চলে এসেছে, মানে কারেন্ট। আর এখন তোমাদের একটু দেখাই, এই যে ফ্যানের সুইচ, এই দেখো ফ্যান ফাইনালি ঘুরছে আমাদের মন্দিরে, ঠিক আছে। এখন দুজন হাওয়া খাবে, আর কোনো প্রবলেম হবে না, কারণ এতটা পরিমাণে গরম পড়েছে, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি পাখাটা এনে লাগিয়ে দেওয়া যাক। আমরা ভেবেছিলাম টেবিল পাখা আনবো, তার থেকে সিলিং পাখাই বেস্ট হবে। এখন এখানে ঘুরছে, ইয়েস। যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, যাবো একটু খেলতে। বিকেলবেলা এসেছে, মা আসবে বাড়িতে, রান্না করতে গেছে, তখন ফোনটা গিফট করবো। আর ততক্ষণে by.
The next day.
স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ। যাই হোক, ফাইনালি আজকে একটা মায়ের ছোট্ট একটা স্বপ্ন পূরণ হচ্ছে, সেটা হচ্ছে আমি আর দাদা মিলে করছি। তাও হয়েছে YouTube এর টাকায়। মার কাছে এতদিন কোনো ফোন ছিল না, তাই জন্য প্রচুর প্রবলেম হচ্ছিলো, মানে ফোন টোন করলে আমরা কোথাও গেলে, তাই জন্য দাদা কালকের মানে দুদিন হয়ে গেছে ফোন নিয়ে এসেছে। আর এইটা কিন্তু এমনি আমার বাক্স, এটার মধ্যে আছে নতুন ফোন, হ্যাঁ বাক্স করা আছে। মানে এখন চলো যে দিই আর রিয়াকশানটা দেখবো। যাই হোক, মানে আনন্দ তো অবশ্যই হবে। আর এখন এই ফোনের মধ্যেই আছে নতুন ফোন, আর এইটা আমার সেই পুরোনো বাক্স যেটা পুরীতে হারিয়ে গেছিলো আমার ফোন, দেন এই ফোনের বাক্সের মধ্যে করে নিয়ে যাচ্ছি সেই স্মৃতিটাও। চলো, নতুন ফোন। এর আগে মা অনেক ফোন নষ্ট করেছে, স্যামসাং যা দাও ফোন একদম টেকে নি, আবার একটা নতুন ফোন দেওয়া হয়েছে। চলো এবার এটাকে আনবক্সিং করা হবে। যাই হোক, কেমন লাগছে? কেমন দেখি এখন ফোনটা খুলবে।
ভালো লাগছে।
ইয়েস, একটা বাক্সের মধ্যে ফোন।
এই যাক, আবার এইটাও নষ্ট হয়ে যায় নাকি?
এ কি ডবল ডবল ব্যাগ, ওয়ান প্লাসের মধ্যে জিও
এখন এই যে ওয়ান প্লাসের ফোনের মধ্যে এখন জিও ফোন বেরোচ্ছে, এর ফোনের মধ্যে ইনস্টাগ্রাম, ফেসবুক, YouTube সব দেওয়া হবে। আর যাক এখন চলো, এই বেরোচ্ছে কিছু কিছু।
আইপিএল দেখা যাবে দেখি।
আর কি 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 আছে দেখি।
এইটা কি
সেটা একটা চার্জার দিয়েছে, এখন তো ফোনে চার্জার দেয় না, তাও চার্জার দিয়েছে।
চার্জার? এটা কি ফোন নষ্ট হইবে না তাই জন্য দিয়েছি?
আর এই হয়েছে ফোন।
এটা কি?
সিলিকা জেল বাষ্প শোষণ করে নেয়।
যাই হোক, ফাইনালি নতুন ফোন আনবক্সিং হয়ে গেছে। এটা কতদিন চলবে ঠিক জানে না। আমি ফোনটা একটু খুলি। হ্যাঁ, ওপেন হয়ে গেছে।
এই যে বলছে বলে দেয় এইটা নষ্ট হয় নাকি?
11:52, একদম ঠিক আছে টাইম। এখন
এইটার নাম্বার দিয়ে দিয়েছে না গো?
হুম।
এটা প্রথমেই চেক করা হবে ক্যামেরা। এখন চেক করা হবে ক্যামেরা। এই চলে আইছি। এখন একটা ছবি তুলি, দেখি একটু হাসো দেই। চলো এখন ছবিগুলো বার করি।
মোবাইল আবার খারাপ
এই দেখো ছবি, কি এইচডি ফোন, একদম ক্যামেরা আমার থেকেও ভালো।
আইপিএল চালা দেখি।
যাই হোক, নতুন ফোন, এর মধ্যে ইনস্টাগ্রাম, ফেসবুক সমস্ত কিছু নিয়ে নেবে আর blog ভিডিও করবে। এই এরকম করো। হ্যালো গাইস, এখন আইপিএল খেলা চালানো হয়ে গেছে,
খবর চালাইছে, আইপিএল তো এখন হয় না রাতে।
এটা খবর চালানো হয়েছে। জিও ভারত V2 মোবাইলের নাম এটা। এনজয় ভিডিওস মানে জিও সিনেমা, জিও প্ল্যান, তো জিও ফটো, জিও চ্যাট সমস্ত কিছু এখানে আছে। এইচডি ভিডিও কলিং হবে একদম। যাক চলো, আর এখানে একটা কাগজ দিয়েছে যেটা কোনো ফোনেই দরকার হয় না, কারণ ওরা দিয়ে রাখে, এটা বাদ। আর এই যে কাগজটা আছে এটা একটু লাগবে। আর এই সিম কার্ড ফিম কার্ড দিয়েছে, আর এখানে কিছু দিয়েছে। যাই হোক, ফাইনালি এখন নতুন ফোন দেওয়া হয়ে গেছে, আনবক্সিং করা হয়ে গেছে। দাদা নিয়ে এসেছিলো, আজকে দিয়েছি, মা তো বাড়িতে ছিল না তাই জন্য। আর এই যে নতুন ফোন, এতদিন ফোনের জন্য প্রচুর মানে ফোন করতে পারে না কারো কাছে, শুধু বলতো। আর এখন দেখবো কেমন ফোন টোন করে, ঠিক আছে। তা কেমন লাগলো, ভালো লাগছে?
আমার ফোনটা ভিভো।
হ্যাঁ ভালো লাগছে।
মায়ের কাছে ফোন দেওয়া হয়ে গেছে। তারপর আমরা একটু ছোটোখাটো বাড়িতে কাজ করছিলাম, কারণ বাড়িতে একটু কাজ করানোর চিন্তা ভাবনা চলছে। আর এইখানে যে খাটটা ছিল, খাটটাকে সরিয়ে এখানে পরিষ্কার করে দিয়েছি, কারণ এখানে বালি টুলি রাখার চিন্তা ভাবনা চলছে। আর খাটটা নিয়ে পুরো ওইখানে রেখে দিয়েছি। আর গোলুকে নিয়ে সবাই খেলছে এখানে, ওই দেখো শুয়ে আছে। আর সত্যি কথা বলতে এতটা গরম পড়েছিল, তারপর যে বৃষ্টি হলো, এখন পুরো ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পর্যন্ত আজকের ভিডিওটা ছিল। আর কেমন লাগলো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা জানিও। আর হ্যাঁ, আমি একটা চিন্তা ভাবনা করছি যে একটা চ্যালেঞ্জ ভিডিও করবো। কী চ্যালেঞ্জ ভিডিও করবো, যে 24 ঘন্টা জলের উপর একবার চ্যালেঞ্জ করেছিলাম, সেই চ্যালেঞ্জটা করবো না অন্য কিছু, কমেন্টে যদি পারো জানিও। রাধে রাধে, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।